Good morning friend, Radhe Radhe. তো তোমাদের সবাইকে স্বাগত আর একটি ব্লগ ভিডিওতে আমার। তো দেখো আমার মেয়েকে নিয়ে যাচ্ছি আমি আজকে অন্নপ্রাশনে। তো ঠাম্মা বলছে বা সাবধানে যাবে। আজকে আমার মেয়ে সাত মাসে পড়লো। তো এই যে বড় মা জানলা দিয়ে দেখছে, তো বড় বড় মার দিকেও তাকাচ্ছে। সকাল সকাল ডেকেছে, উনি আরেক জায়গায় চলে যাবে পুরোহিত মশাই, তো সেই জন্য আমরা সকাল সকাল যাচ্ছি। এখন সাড়ে সাতটা বাজে। তো দেখো, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, বাড়ি খুব কাছে, পাঁচ মিনিটের রাস্তা, সেই জন্য আর টোটো নিলাম না। এই যে তোমার দাদাভাই সাইকেল নিয়ে আছে। তো এই যে আমরা গলিতে যাচ্ছি, তো ওই যে গেট দেখা যাচ্ছে, ওই গেটেই আমরা যাব। তো ফাইনালি আমরা চলে এলাম। তোমার দাদাভাই সাইকেল রাখছে। তো এই যে মন্দিরে বলতে কি মন্দিরে যেতাম, তো উনি ফোন করে বলল যে বাড়িতে আসার জন্য, তো সেজন্য বাড়িতে চলে এলাম। তো এই যে আমাদের পুরোহিত মশাই, আমাদের বাড়ির পুরোহিত, তো ওনাকে দিয়ে আমরা মুখাইঠা করব। আমাদের বাড়িতে যে কোনো পূজা হলে ওনাকে দিয়ে আমরা পূজা করি, তো সেজন্য ওনার কাছে এলাম। তো পুরোহিত মশাই বললো আগে পুজো দিয়ে নাও, তো সেজন্য আমরা সবাই মিলে এখন পুজো দিব, দিব কি দিচ্ছি। হ্যাঁ দেখো আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, কোথাও গেলেই এই ঘুমিয়ে পড়ে, জানি না এখন কী হবে খাবে। এই যে আবার উঠে পড়েছে, আবার ঘুমাচ্ছে। তো আমার দাদাভাই পুজো দিচ্ছে। তো বললো পুরোহিত মশাই বললো যে আমাদেরকে প্রণাম করে নিতে, বাচ্চাকে প্রণাম করে দিতে, তো সেজন্য যে মেয়েকে প্রণাম করে দিচ্ছে। তো আজকে আমার মেয়ে খাবে। তো দেখো পুরোহিত মশাই এখন সন্দেশ খাইয়ে দেবে। তো দেখো খাবে না, কান্না করছে, মুখ থেকে ফেলে দিচ্ছে। হুম, এবার খেয়েছে, খেতে পারছে না বড় দেখে, বারবার ফেলে দিচ্ছে। হুম, একটু লেগেছে, চুটচুট চুট করে খাচ্ছে। দেখো কি স্বাদ লেগেছে।
তা দেখো আমি মুখে দিয়ে দিচ্ছি। এখন ছোটো সেভাবে তো আর খেতে পাবে না, তো সেজন্য একটু আঙুল দিয়ে ডলে দিলে তাহলে খাবে। যে খাচ্ছে দেখো। তো হয়ে গেলো আমাদের পুজো দেওয়া, মুখাইঠা করা। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা আমি বড় মন্দিরে যাইনি, কেন ঠাকুর সব জায়গায় সমান থাকে, ছোট যায় বড় হয় না। তো সেজন্য আমি ওনার বাড়িতে এসে মুখাইঠা করালাম। তো বন্ধুরা
বন্ধুরা আমার এই সিম্পল অন্নপ্রাশন তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে, আর নতুন হলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে।